বাংলাদেশের চলমান ইস্যুতে চতুর্দিক থেকে লোকমুখে একটি প্রশ্ন খুবই আসছে যে বাংলাদেশে বর্তমানে পরিস্থিতিতে আলেম সমাজ কথা বলছে না কেন, সমাবেশ করছে না কেন, মাঠে নামছে না কেন? দেখুন দর্শক, এই বিষয়টির উপর আলোচনা করতে হলে দুইটা পয়েন্টের উপরে বিশেষভাবে কথা বলতেই হবে। 1 নাম্বার পয়েন্ট হলো আলেম সমাজ ঐক্যবদ্ধভাবে মাঠে নামা আর বাংলাদেশ তাগুত সরকারের জন্য আলাদা একটা প্লাস পয়েন্ট তৈরি করে দেওয়া একই কথা। এক্ষেত্রে হবে কি, বাংলাদেশের তথাকথিত সুশীল সমাজ, শাহবাগীরা, নাস্তিক ব্লগাররা, তারাই নিজেরাই বলবে যে এখন বাংলাদেশে কোনো ছাত্র রাজনীতি হচ্ছে না কিংবা ছাত্র আন্দোলন হচ্ছে না, বরং জঙ্গিরা এই আন্দোলনগুলো করতেছে, তারা রক্তারক্তি করতেছে, তারা মারামারি করতেছে, তারা কাটাকাটি করতেছে। এ অবস্থায় ছাত্রদের ভালোর বদলে খারাপই বেশি হবে। তারা যে উদ্দেশ্যে যার জন্য এই আন্দোলন নামছে সেটা তাদের কখনো হাসিল হবে না। তাদের দাবি, তাদের আন্দোলন নিজ অবস্থায় বহাল থাকবে না এবং তারা এক দফার কথা বলুক, 9 দফার কথা বলুক বা 4 দফার কথাই বলুক, কোনো দফায় মঞ্জুর করাইতে পারবে না। দ্বিতীয় নম্বর পয়েন্টটি হলো খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনারা খুব ভালো করে শুনবেন বিষয়টা। বিষয়টি হলো অপারেশন সিকিউর শাপলা বা শাপলা চত্বর অভিযান। 2013 সালে 5 এবং 6 মে ঢাকায় শাপলা চত্বরে ঘটে যাওয়া ঘটনাসমূহ, যার মাধ্যমে মতিঝিলের শাপলা চত্বরে অনুষ্ঠিত বাংলাদেশের তৎকালীন সদ্য প্রসূত ইসলামী অরাজনৈতিক জোট হেফাজতে ইসলামের গণসমাবেশ। 13 দফা আন্দোলন ছিল, 13টা দাবি, প্রত্যেকটা আলাদা আলাদা, বিশেষভাবে ক্ষতি ক্ষতি বলতে পারবো, কিন্তু এত লম্বা কথা এখানে বলতে চাচ্ছি না। এখানে মূল যে বিষয়, মূল দাবি, মূল পয়েন্ট যেটা ছিল সেটা বলছি বিশেষভাবে। এখানে এই আন্দোলনের প্রধান উদ্দেশ্য ছিল আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অপ্রীতিকর মন্তব্যকারী নাস্তিক ব্লগারদের ফাঁসি কার্যকরণ করার জন্য একটি ব্লাসফেমি আইন কার্যকরণ এবং জনসম্মুখে নারী এবং পুরুষের মেলামেশা নিষিদ্ধকরণ। এটা ছিল প্রধান কথা, প্রধান দাবি। এখন দেখুন বিষয়টি হয়েছে কি, যখন এই সমাবেশটি হয় আমি তখন খুব ছোটই ছিলাম, তবে যতটুকু ভিডিওতে দেখছি, আমাদের বড়দের থেকে শুনছি এবং যেটা প্রকাশ্য এখনও ভিডিও লাইভ বোমা হামলার সবগুলোই আমাদের চোখের সামনে এখনও আসে, চাইলে এখনও যে কোনো মানুষ দেখতে পারে। তখন মাদ্রাসার কোনো ছাত্র এবং মাদ্রাসার কোনো শিক্ষক ছাড়া অন্য কারো, কোনো দলের, কোনো জাতের কোনো মানুষকে কোথাও সেখানে দেখা যায় না। তাদের সাহায্যের জন্য কেউ তখন আগে আসেনি।
তারপরেও আলেম সমাজের একটা ইয়া থাকে বর্তমান ইস্যু নিয়ে কথা বলার, কিন্তু এই পিছনে যদি ফিরে তাকায় তখন যারা আজকে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করছে, কথা বলার জন্য বলতেছে, তাদেরকে কিন্তু তখন এক চুল পরিমাণও পায় নাই। এখনের বর্তমান যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনের মধ্যে নায়ক, গায়ক, শিল্পী, লেখক, সাহিত্যিক, যত ধরনের সর্বসাধারণ মানুষ থেকে সব ধরনের মানুষ আপনি পাবেন আন্দোলনের মধ্যে। কই মাদ্রাসার ছাত্ররা কি ছাত্র ছিল না? তাদের দাবি কি মিথ্যা কোনো দাবি ছিল? বা তাদের যে দফাগুলো চেয়েছিল, যে দাবিগুলো চেয়েছিল, সেগুলো সবগুলোই আইনত প্রযোজ্য হওয়ারই কথা ছিল। কিন্তু বাংলাদেশের আপামর জনতা বলেন, সাধারণ জনতা বলেন, শিক্ষিত সমাজ বলেন, কখনো তাদেরকে ওখানে পাওয়া যায়নি। তারপরেও এখন মানুষ যা বলছে, যে কথাগুলো আসতেছে, সেই কথার উপরে যদি বলতে চায়, তাহলে বাংলাদেশের আলেমরা এখনও কথা বলাতে কিন্তু রুখে নাই। আমি আমার নিজের জুমার মসজিদে আলোচনা করেছি, আমি শহীদদের জন্য কেঁদে কেঁদে আমি দোয়া করেছি মসজিদের মধ্যে। এবং অন্যান্য বাংলাদেশে আপনারা দেখেছেন অনেক খতিবগিরু চলে গিয়েছে এ বিষয়ে কথা বলার জন্য, এবং যাত্রাবাড়ির ছাত্ররা মাঠে নেমেছে, আপনারা দেখেছেন অন্যান্য ছাত্ররা মাঠে নেমেছে, তাদের সাথে কথা মিলাইতেছে, গলা মিলাচ্ছে এবং তাদের সাথে সহযোগী হয়ে কাজ করার চেষ্টা করছে। আলেমরা কিন্তু করে যাচ্ছে। তারপরেও এই দুইটা পয়েন্টের প্রতি বিশেষভাবে আপনারা নজর দিবেন।